বন্ধুরা, একদিন এমন একটা ঘটনা ঘটে যার ফলে একজন ভক্ত ভগবানকে সরাসরি জিজ্ঞেস করে যে কেন ভালো মানুষেরা জীবনে এত কষ্ট পায়, দুঃখ পায়, কেন ভালো মানুষের সাথেই অন্যায় হয়, কেন বাজে লোকেরা এত ভালো থাকে, সুখে থাকে, এরকমটা কেন হয়? এই উত্তরে ভগবান কি বলেন সেটাই আজ আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই ঘটনাটি কি ছিল। তার আগে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। একদা একজন ব্যক্তি ছিল যে একটি কৃষ্ণের মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করত। সে একজন খুবই একনিষ্ঠ কৃষ্ণভক্ত ছিল এবং সে সেবা ভাবে নিজের কাজ সততার সাথে করত। সে প্রতিদিনই দেখত যে হাজার হাজার দর্শনার্থী রোজ মন্দিরে আসত শ্রীকৃষ্ণের দর্শন ও পূজা করতে। একদিন সে ভাবল যে ভগবান রোজ একইভাবে দাঁড়িয়ে হাজার হাজার দর্শনার্থীকে থেকে দর্শন দিচ্ছেন, ভগবান নিশ্চয়ই খুব ক্লান্ত হয়ে পড়েছেন। সে খুব সরল মনে ভগবানের প্রতিমার সামনে গিয়ে বলল, প্রভু, তুমি নিশ্চয়ই রোজ এইভাবে দাঁড়িয়ে সবাইকে দর্শন দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছ, তাই আমি তোমাকে একটু সাহায্য করতে চাই। তুমি কি অত্যন্ত আমাকে একদিনের জন্য তোমার স্থান আমাকে দিতে পারো? তার ফলে তুমি একদিনের জন্য বিশ্রাম পাবে। ভগবান তার সরলতা দেখে তাকে দর্শন দিয়ে বললেন, ধন্যবাদ প্রিয় তোমাকে, এটা তো সত্যিই খুব ভালো প্রস্তাব তোমার এবং আমার একদিন বিশ্রাম নিতে অসুবিধা নেই, কিন্তু তুমি কি করে আমার স্থান নেবে? উত্তরে ভক্তটি বলল, হে প্রভু, তুমি আমাকে তোমার মতো রূপ দিয়ে তোমার স্থানটি আমাকে দিয়ে দাও এবং তুমি আমার মতো রূপ ধারণ করে বিশ্রাম নেও। ভগবান বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মতো তাই করব, কিন্তু আমার একটা শর্ত আছে। তোমাকে শুধু আমার মতো এখানে দাঁড়িয়ে থাকতে হবে এবং সকলকে দেখে মনে মনে হাসতে হবে এবং আশীর্বাদ দিতে হবে, কিন্তু কোনো কিছুর মধ্যে তুমি নিজেকে জড়াবে না এবং কাউকে কিছু বলবে না, শুধু সবকিছু এখানে দাঁড়িয়ে চুপ করে দেখবে এবং সবকিছুর সাক্ষী হবে। সে ভক্ত তাতে রাজি হল। তারপর তার ভগবান কথামতো নিজের স্থান পরিবর্তন করলেন। পরের দিন একজন ধনী ব্যক্তি ভগবানের কাছে প্রার্থনা করার জন্য মন্দিরে এলেন। তার হাতে একটি টাকা ভর্তি ব্যাগ ছিল। সে ভগবানদের দিকে তাকিয়ে বলল, হে ভগবান, তুমি আশীর্বাদ করো যেন আমার ব্যবসায় আরও উন্নতি হয়। এই বলে সে মন্দির থেকে চলে গেল, কিন্তু সে তার টাকা ভর্তি ব্যাগটি মন্দিরেই ভুলে ফেলে গেল। তার ঠিক পরেই একজন গরিব মানুষ মন্দিরে এলেন ভগবানের কাছে প্রার্থনা করার জন্য। সে তার সাধ্যমতো একটি টাকা খুব ভক্তিভাবে প্রণামী বাক্সে ভগবানকে দিয়ে বললেন, ভগবান, আমার যেটুকু সাধ্য ছিল সেটুকুই আমি দান করলাম, তুমি আমাকে আশীর্বাদ করো যাতে সব সময় আমাকে তোমার সেবায় নিযুক্ত করতে পারি। আমার পরিবার খুবই ক্ষুধার্ত, বাড়ির ছাল থেকে জল পড়ে, আমি তোমার কাছ থেকে কিছু সাহায্য চাই। এই বলে যে সেই চোখ খুল সে সেই টাকার ভর্তি ব্যাগটি পাশে দেখতে পেল। সে সেটা খুলে দেখলে যে তার মধ্যে টাকায় ভর্তি। সে গরিব লোককে ভগবানকে ধন্যবাদ জানালো তার উপর কৃপা করার জন্য এবং সে ব্যাগটি নিয়ে সেখান থেকে চলে গেল। তা ঠিক পরেই একজন নাবিক মন্দিরে আসলো ভগবানের কাছে প্রার্থনা করার জন্য। সে ভগবানকে বলল, হে ভগবান, আমি আজ জাহাজে করে একটি বড় শহরে যাচ্ছি, তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার যাত্রা নিরাপদে সম্পূর্ণ করতে পারি। ঠিক সে সময় সেই ধনী ব্যক্তিটি কিছু পুলিশকে নিয়ে মন্দিরে আসে। সে এসেই নাবিক ব্যক্তিকে দিকে দেখে ভাবে সে হয়তো চোর। এই ভেবে সে পুলিশকে বলে যে এই চোর, একে ধরুন, এই আমার টাকা ভর্তি ব্যাগ চুরি করেছে।
পুলিশ তাকে ধরে বলে, কি ভাবছ তুমি চুরি করে পালিয়ে যাবে? বলো কোথায় টাকায় ভর্তি ব্যাগটি লুকিয়ে রেখেছ? সে নাবিক বলল, স্যার আমি কোনো টাকা চুরি করিনি, আমার কাছে খুঁজে দেখুন কোনো টাকা নেই। তখন পুলিশ তাকে বলে, তাহলে তুমি নিশ্চয়ই তোমার কোনো বন্ধুকে টাকা ভর্তি ব্যাগটি দিয়েছ এবং সেই সেই টাকায় ভর্তি ব্যাগটি নিয়ে আগেই পালিয়ে গেছে, চলো তুমি আমার সাথে থানায়। সেই নাবিক ব্যক্তি ভগবানের দিকে তাকিয়ে বলে, হে ভগবান, তুমি তো জানো আমি চুরি করিনি, তুমি তো জানো আমি নির্দোষ, তাহলে আমাকে কেন শাস্তি পেতে হবে? সেই সময় ধনী ব্যক্তি ভগবানের দিকে তাকিয়ে বলল, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভগবান, তোমার জন্যই আজ আমি চোরকে ধরতে পারলাম। ভগবানের রূপে থাকা সেই ভক্ত ঝাড়ুদার নাবিকের সাথে হওয়া এই অন্যায় সহ্য করতে না পেরে বলে উঠল, দাঁড়াও, তোমরা ভুল করছো, এই নাবিক তোমাদের টাকা চুরি করেনি। এই নাবিকের আগে একজন গরিব লোক আসে, সে এই টাকা ভর্তি ব্যাগ নিয়ে গেছে। এই শুনে ধনী ব্যক্তি বলে উঠল, এটা কে কথা বলছে? তখন ভগবান রূপী ভক্ত বলল যে আমি ভগবান বলছি। প্রতিমাকে কথা বলতে দেখে ধনী লোকটি বলে উঠল, এই চোর তো চুরি করার সাথে সাথেই মূর্তিকে কথা বলানোর জাদু করে লোক ঠকানোর কৌশল জানে, একে তাড়াতাড়ি জেলে পুড়ুন। এই বলে তারা নাবিকে নিয়ে সেখান থেকে চলে গেল। বিকেল বেলা ভক্ত বেশি থাকা ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরে এলেন এবং একে অপরের স্থান আগের মতো পরিবর্তন করলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে জিজ্ঞেস করলেন, তোমার সারাদিন কেমন গেল? উত্তরে ভক্ত বললেন, ভেবেছিলাম যে দিনটি খুব ভালোই কাটবে। এই বলে তারপর ভক্ত সারা দিনের সব ঘটনা ভগবানকে বললেন। সে বলল যে কিভাবে ধনী লোকের টাকা গরিব ব্যক্তি নিয়ে গেল এবং এক নির্দোষ নাবিককে কিভাবে শাস্তি পেতে হলো। এই বলে বলল, সে মানুষের প্রকৃতপক্ষে ভগবানের উপর বিশ্বাস নেই, আমি বলা সত্ত্বেও বিশ্বাস করল না। গরিব লোকটির শাস্তি পাওয়ার কথা, কিন্তু নির্দোষ নাবিকটি শাস্তি পেল। এই শুনে ভগবান তাকে বলল, হে প্রিয়, তোমার কি আমার উপর বিশ্বাস নেই? আমি তোমাকে বলেছিলাম কোনো কথা না বলেই কোনো কিছুতে না জড়িয়ে সাক্ষী স্বরূপ সবকিছু দেখতে, কিন্তু তুমি আমার কথা মানোনি। তোমার কি মনে হয় যে যারা এখানে আসে তাদের মনের কথা কি আমি জানি না? যে ধনী লোকটি টাকায় ভর্তি ব্যাগটি এনেছিল, সেই টাকা একজন অন্য ব্যক্তিকে ঠকিয়ে অর্জন করেছিল। এই টাকার উপর তার অধিকার ছিল না। অপরদিকে সেই গরিব ব্যক্তিটি মাত্র একটি টাকা দিয়েছিল, সেই একটি টাকায় তার একমাত্র সম্বল ছিল, কিন্তু সে সেই টাকা আমাকে দান করে পূর্ণ বিশ্বাসের সাথে, এবং সেই টাকায় ভর্তি ব্যাগটি তার বেশি প্রয়োজন ছিল। আর সে নাবিক সত্যি নির্দোষ ছিল, কিন্তু সে যদি আজ সমুদ্রে যাত্রা করত তাহলে বাজে আবহাওয়ার জন্য আজ তার জাহাজ ডুবি হয়ে মৃত্যু হতো। তার বদলে সে জেল জীবিত ও নিরাপদে ছিল। পরে পুলিশ সব জানতে পেরে ক্ষমা চেয়ে তার কাছে তাকে ছেড়ে দেয় এবং সেই ধনী ব্যক্তিটিকে জেলে পড়ে নেয়। এই শুনে ভক্ত ভগবানকে বলে, আমি এই সব কিছু জানতাম না। তখন শ্রী ভগবান বলেন যে আমি প্রত্যেকের জন্যই ভালো কিছু ভেবে রেখেছি, কিন্তু মানুষের আমার উপর প্রকৃত বিশ্বাস নেই বলেই মানুষ নিজে এমন কাজ করে, যার ফলে সে জীবনে দুঃখই ভোগ করে। তাই সর্বপ্রথম আমার উপর বিশ্বাস রেখো, তাহলে জীবনে অবশ্যই শান্তি লাভ করবে। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতেই তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।